বিধানসভাতে শপথ নেওয়ার দাবিতে শুক্রবার ধর্নায় বসেন বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থী রায়াত সায়ন্তিকা। বিধানসভা চত্বরে বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে ধর্ণা দেন দুই জয়ী তৃণমূল প্রার্থী। তাদের সঙ্গে ধর্নায় যোগ দেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, শশী পাঁজা, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বিধায়কেরা। রাজ্যপালের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। শুক্রবার ধর্নায় সায়ন্তিকার হাতে যে প্ল্যাকার্ড ছিল তাতে লেখা ছিল, রাজ্যপাল, আমরা এখনো শপথ নেওয়ার জন্য অপেক্ষা করছি।
হাউসের মেম্বার এই হাউসের ভেতরে সে এ নেবে, শপথ নেবে। এইটার মধ্যে আছেটা কি? এইটা এতগুলো মানুষ শপথ নিল পার্লামেন্টে, এটা তো নর্মাল। এইটাকে নিয়ে নাটক কিসের? এইটাকে নিয়ে রোজ এরা কেন বসে থাকবে আম্বেদকর সাহেবের স্ট্যাচুর তলায়? আম্বেদকর সাহেবের সংবিধানকে অবমাননা করছো কেন? রাজ্যপাল জবাব দাও, জবাব চাই।
দেখুন, আজকে আমাদের দুই বিধায়ক মানুষের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে তারা নির্বাচিত হয়েছে।
কোনো রিপ্লাইও না আসে, তাহলে মনে হয়
তারা আজকে উদ্গ্রীব হয়ে আছেন, মানুষের কাজ করবেন, উন্নয়ন করবেন, মানুষের পাশে দাঁড়াবেন। দীর্ঘদিন ধরে আমাদের মহামান্য রাজ্যপাল, তিনি রাজনৈতিক একজন বিজেপির একজন রাজনৈতিক নেতা হিসেবে শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে।
উনি এটা বলেননি যে চিঠিতে আমরা এটাও লিখেছিলাম যে দয়া করে মাননীয় রাজ্যপাল আমাদের জানানো হোক যে আমাদের শপথ বাক্যটা কে পাঠ করাবে, এই কথাটা বলেননি উনি।
আজকে দুজন বিধায়ক নির্বাচিত হওয়ার পরও আজকে তাদের শপথ বাক্য পাঠ হচ্ছে না।
আমি দেখিনি আসলে, আমি আমাদের থেকে জানছি। তো উনি মেন কথাটাই বলেননি যে ওনাকে প্রথম আমরা জিজ্ঞাসা করেছি যে কাইন্ডলি অনারেবল গভর্নর আমাদের জানান যে কে আমাদের শপথ বাক্যটা পাঠ করাবেন, এবং ওনাকে কি লিখবো আমি যে আপনার উপর সন্দেহ হচ্ছে আমার, আমি যাবো না ওই যে নিরাপত্তাহীনতায় আমি ভুগছি, ওনাকেই লিখবো, নিশ্চয়ই লিখবো।
তারা মানুষের বিধায়ক হিসেবে শপথ নিয়ে মানুষের কাছে, মানুষের উন্নয়নের কাজে লাগতে পারছেন না। নিয়ম অনুযায়ী হচ্ছে যে বিধায়ক মাননীয় রাজ্যপাল বিধানসভায় আসবেন, তাদের শপথ বাক্য পাঠ করাবেন। যদি সম্ভব না হয় তাহলে তিনি বিধানসভার অধ্যক্ষকে দায়িত্ব দেবেন। তিনি কোনোটাই করছেন না, বিজেপির নেতা হিসেবে শুধু বিবৃতি দিয়ে যাচ্ছে।
ভদ্রতাটা বজায় রেখে আমরা এটাই লিখেছি যে দয়া করে যদি আমাদের ইচ্ছা এটা নিউ এন্ট্রেন্ট হিসেবে এই কোড আউট করা হয়েছে, এটাই লেখা আছে চিঠিতে, দরকার পড়লে সেই চিঠির কপি আমি আপনাদেরও দেবো।
তারই প্রতিবাদে আমাদের দুই বিধায়ক আজকে তিন দিন ধরে ধর্নায় বসেছেন। আমরা সহকর্মীরা তাদের পাশে আছি।
গণতন্ত্রের যে কি অবস্থা হয়ে করে দেওয়ার চেষ্টা হচ্ছে, চক্রান্ত চলছে, সেটা নিয়েই আমরা মানে লজ্জিত যে বাংলায় এরকম দিন দেখতে হচ্ছে বাংলার মানুষকে। প্রথম দিন তাও আমরা অনেকটাই মানে ইয়েভাবে বলছিলাম যে ঠিক আছে উনি অন্তত বলুক যে উনি শপথ বাক্যটা পাঠ করাবেন কি না। উনি একটা এক্স হ্যান্ডেলে করে মানে লিখেছেন, দেখলাম পোস্ট করেছেন, অনেক কথাই বলেছেন, কিন্তু এটা বলেননি যে এমএলএরা এটাও লিখেছিলেন যে কে শপথ বাক্যটা পাঠ করাবে সেটা বলা হোক, এটাও তো লেখা হয়েছে। তো উনি বললেন না কেন? উনি শুধু ওই কথা বলছেন যে আমাদের তো বলেননি। তো ওনাকে বলবো যে ওনার উপরে সন্দেহ হচ্ছে, নিরাপত্তাহীনতায় আমরা ভুগবো উনি ওনার থেকে, এটা ওনাকে বলা যায় কখনো? আমরা তো ভদ্রতা একটা মেনটেন করতে হবে না, মানে অসম্মান করতে চাইনি ওনাকে আমরা, নাহলে লিখেই দিতাম জানলে।